নমস্কার প্রিয় দর্শক বন্ধু, অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে চিটফান্ড রোজভ্যালির টাকা ফেরতের ব্যবস্থা চলছে। তাহলে আমরা দেখে নেব যে কিভাবে আমরা সেই টাকা ফেরত পাব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে আমরা যে Rose valley অ্যাসেট ডিসপোজাল কমিটির যে সাইটটা আছে সেই সাইটে আমরা চলে এসেছি। দেখুন, এখানে নিচের দিকে এটা পুরোপুরি Rose valley যে কমিটি, টাকা ফেরত দেওয়ার কমিটির যে সাইট, সেই সাইটে পুরোপুরি নোটিফিকেশান দেওয়া আছে। এখানে দেখুন নোটিফিকেশান দেওয়া আছে, সেই নোটিফিকেশান নোটিফিকেশানটা আমরা আগে দেখব। আসুন দেখুন, যে নোটিফিকেশানটা যে notification Rose Valley asset disposal committee যেটা আছে সেখানে কি লিখেছে, Rose valley গ্রুপ অফ কোম্পানির আমানতকারীদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি। মহামান্য কলকাতা উচ্চ আদালতের এগারোই মে দু হাজার পনেরোর নির্দেশে সম্মানিত বিচারপতি অবসরপ্রাপ্ত শ্রী দিলীপ Kumar শেঠের নেতৃত্বে অ্যাসেস ডিসপোজাল কমিটির কমিটি প্রস্তুত হয়। রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের দাবির আবেদন আমন্ত্রণের এবং অন্যান্য প্রাসঙ্গিক প্রয়োজনীয় তথ্য পরিবেশনের জন্য মহামান্য কলকাতা উচ্চ আদালত একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশে একটি ওয়েবসাইট প্রস্তুত করার সুনির্দিষ্ট নির্দেশ দেন। মাননীয় অ্যাসেস ডিসপোজাল কমিটির আঠারোই মার্চ দু হাজার চব্বিশে নিম্নোক্ত নির্দেশ দেন। অ্যাসেস ডিসপোজাল কমিটির ওয়েবসাইটে ওয়েবসাইট যে Rose Valley A D C dot com উপস্থাপিত হয়। উক্ত ওয়েবসাইটে আমানতকারীদের অর্থ ফেরত আবেদন দাখিল করার অনুরোধ করা হচ্ছে। আবেদন দাখিল করার পদ্ধতি উক্ত ওয়েবসাইটে দেওয়া রয়েছে। সকলকে সেই পদ্ধতি অনুসরণ করার অনুরোধ করা হচ্ছে। আবেদনের নিরীক্ষা ও যাচাই করে এর সাপেক্ষে অর্থ ফেরতের প্রক্রিয়া কার্যকর হবে। এটা দেখুন চব্বিশে মার্চ দু হাজার চব্বিশের নোটিফিকেশান। এরপরে আসুন আমরা কী প্রসেসে আবেদন করব, তার আগে পত্রিকাতে কী লিখেছে সেটাও আমরা দেখে নেব। দেখুন, প্রতিদিন পত্রিকাতে লিখেছে রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরো ফেরানোর উদ্যোগ, হাইকোর্টের নির্দেশে খুলল ওয়েবসাইট। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ, হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইট খুলল অ্যাসেট ডিসপোজাল কমিটি। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম মেনে ওই ওয়েবসাইটে রোজ ভ্যালির আমানতকারীদের আবেদন করতে হবে। তারই ভিত্তিতে তাদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। ওয়েবসাইটটি হলো W W W dot Rose Valley A D C dot com. দু হাজার পনেরো সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ Kumar শেঠের নেতৃত্বে একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করে দেয়। চলতি বছরের শুরুতেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। সেই মতোই ওই চিটফান্ড সংস্থার প্রতারিতদের টাকা ফেরতে ইতিমধ্যে বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত কমিটি ওয়েবসাইট তৈরি করে, যার মাধ্যমে আমানতকারীরা টাকা ফিরে পেতে আবেদন করতে পারেন। জানা গিয়েছে, যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে। Rose valley সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গিয়েছে তা Enforcement Directorate এর কাছে অর্থাৎ ED র কাছে জমা রাখা হয়। জমা অর্থের অঙ্ক দাঁড়ায় প্রায় আটশো কোটি টাকা। এই টাকা থেকে প্রতারিত আমানতকারীদের অঙ্ক মিটিয়ে দেওয়া হবে। এরপরে আসুন আমরা কিভাবে অ্যাপ্লাই করব। দেখুন, তাহলে আমরা ওয়েবসাইটে চলে আসবো। রোজভ্যালির যে অ্যাসেটস ডিসপোজাল কমিটির ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আসবো। যদি আপনাদের অসুবিধা হয় ওয়েবসাইট, তাহলে ওয়েবসাইটে আসতে অসুবিধা হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে বক্সে লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে ক্লিক করেও আপনারা আসতে পারবেন। তাহলে আমরা দেখুন এদিকে ডান দিকে যে থ্রি ডট আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের দিকে আপলোড সার্টিফিকেট, সেই আপলোড সার্টিফিকেট আমরা ক্লিক করব ক্লিক করব। দেখুন, তাহলে প্রথমে আমরা আমাদের যে সার্টিফিকেট, দেখুন যে আমাদের Rose valley সার্টিফিকেট আছে সেটা সেই সার্টিফিকেটটা আমরা দেখে নেব। এখানে আপনার নাম আছে, Rose Valley hotel and entertainment আছে, এগুলো আছে, এগুলো আমরা দেখে নেব। সেটা আমরা কাছে রাখবো এবং সেটাকে স্ক্যান করে প্রথমে আমরা কপি করে নেব, পিডিএফ একটা ফাইল তৈরি করে নেব। দেখুন আপলোড সার্টিফিকেট প্রথমে আমাদেরকে আপলোড করতে হবে ইনভেস্টার। দেখুন এখানে আমরা কোম্পানি লিখব। দেখুন যে যে আমাদের যে সার্টিফিকেট যে কোম্পানি ছিল সেই কোম্পানিটা আমরা এখানে দেবো। দেখুন রোজ ভ্যালির মধ্যে অনেকগুলো বডি ছিল, তাহলে দেখুন এখানে Rose Valley hotel and entertainment limited, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্রথম আমানতকারীর নাম, বয়স, জেন্ডার, তাহলে আমরা ফোন নাম্বার, এখানে দেখুন আইডেন্টিটি টাইপ, এই আইডেন্টিটি টাইপ আমরা যে কোনো আধার কার্ড বা PAN card, driving licence, voter card যে কোনো একটা দেবো, সেটা আমরা ক্লিক করব। যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে দ্বিতীয় যে আমানতকারী তার নাম দেবো, বয়স দেবো, লিঙ্গ দেবো, তারপরে ঠিকানা দেখুন village, post office, police station, state, district, pin code এগুলো দিয়ে দিব। তারপরে আপনার যে আমানতকারী ব্যাংকের অ্যাকাউন্টের বিস্তারিত, যে অ্যাকাউন্টে আপনাদের টাকা ক্রেডিট হবে সেই অ্যাকাউন্টটা আপনারা দিয়ে দেবেন। এখানে কোন ব্যাংকে আছে, ব্যাংকের শাখার নাম, আপনার ব্রাঞ্চ কোড, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলো দিয়ে দেবেন। এরপরে এইখানে যে আপনার যে সার্টিফিকেট সেখানে নাম্বার দেবেন, কার কার নামে আছে সার্টিফিকেট, সার্টিফিকেট আমানতের তারিখ, আমানতের পরিমাণ, এগুলো এখানে দিয়ে দেবেন। এরপরে কন্টিনিউ করে সেই ডকুমেন্টসটা আপনার আপলোড করে নেবেন করে নেবেন। তারপরে আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।